চলুন তিন মিনিটে শিখে আসি কিভাবে ফেসবুকে অ্যাড রান করা যায়। মনে করেন আপনি একটা বিশাল বড় মাঠের মধ্যে আছেন, এই মাঠের মধ্যে একশো জন মানুষ আছে, এর মধ্যে পাঁচজন শার্ট কিনবে। আপনি একজন শার্ট বিক্রেতা, আপনি একশো জনের মধ্যে পাঁচজনকে কিভাবে খুঁজে পাবেন? আপনার কাছে সময় আছে মাত্র পাঁচ মিনিট। ডিফিকাল্ট হয়ে যাবে না? আপনাকে যদি আমি বলি যে আপনাকে আমি ইন্টারেস্ট দিয়ে দিব যে এই একশো জন মানুষের মধ্যে কারা কারা শার্ট পছন্দ করে, কারা কারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কারা কারা গত মাসে কি কি কিনছে, ওরা কই থাকে এবং ওদের ইউনিভার্সিটির নাম কি, কি কি পছন্দ করে, এই সব আপনাকে আমি দিয়ে দিলাম। তাহলে আপনার জন্য খুব ইজিয়ার হয়ে যাবে না যে আসলে কোন পাঁচজন আমার শার্টটা কিনতে পারবে এটা ধারণা করা। তো পাঁচ থেকে দশজনকে আপনি সিলেক্ট করবেন, এই প্রোফাইলগুলো দেখে দৌড়ে তাদের কাছে যাবেন, শার্ট দিবেন, বিক্রি হয়ে যাবে, রাইট? কত কঠিন কিন্তু না। ঠিক সেভাবেই ফেসবুক ব্যবহার করে বাংলাদেশে বর্তমানে কয়েক কোটি মানুষ, কয়েক লক্ষ মানুষও না। এই মানুষগুলোর মধ্যে আপনি যদি না বুঝে না জেনে অ্যাড ছেড়ে দেন আল্লাহর নামে, তখন তো রেজাল্ট পাবেন না। বাট খুব সিম্পলি কিছু ছোটোখাটো চেঞ্জ করলেও কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আর ফেসবুকে অ্যাড ছাড়ার মতো ভালো ডিসিশন লাইফে আমি আর সেকেন্ডে নিই নি। এটা আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল ফেসবুকে অ্যাড ছাড়া। আমি ডিজিটাল মার্কেটিংয়ে অনেক স্কিল পারতাম আগে, ফেসবুক অ্যাডটা পারতাম না। এইটা শেখার পর আমার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। এতটা সোজা, এতটা প্রফিটেবল। কারণ ধরেন এক হাজার টাকা দিয়ে অ্যাড রান করলে আমার কাছে একশো দেড়শো মেসেজ আসতেছে, এর মধ্যে থেকে পাঁচ থেকে দশজন মানুষ কিনতে চাইতেছে। এক একটা আইটেম যদি আমার পাঁচ হাজার টাকাও হয়, দশ জনের বিক্রি করলে পঞ্চাশ হাজার টাকা। ভাই এক হাজার টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম কোন বিজনেস আপনাকে দিবে, তাই না? Facebook is the gold mine right now. তো ফেসবুকে অ্যাড রান করা খুবই ইজি, ফেসবুকে অ্যাড রান করে ক্লায়েন্ট পাওয়া খুব ইজি, প্রোডাক্ট বিক্রি করাও খুব ইজি। এগুলো শেখার জন্য তো স্কিলটা লাগবে। এই স্কিলটাই আমরা আপনাদেরকে শেখাচ্ছি, শুধুমাত্র ফেসবুক অ্যাডস না, সাইকোলজি থেকে শুরু করে অনেক কিছু। এই জিনিসটা শেখার জন্য একটু সময় দেন, নিজেকে সময় দেন, আমাদেরকে সময় দেন, অবশ্যই জীবন জিততে পারবেন। আসসালামু আলাইকুম।